নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rantu's chhad bagan। আজকে বিষয় হচ্ছে জারবেরা গাছ। এই জারবেরা গাছকে আমি থামপটের চারা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে সিন্ডার মিডিয়াতে চার ইঞ্চি মাটির টবে বসিয়েছিলাম। বসানোর পর আমি এই গাছগুলোকে কিছুদিন আগেই ছয় ইঞ্চি টবে বসিয়েছি। গাছগুলো দেখুন কি সুন্দর বাড়তে শুরু করেছে। এই ছয় ইঞ্চি টবে যে গাছগুলো বাড়ছে, এই ছয় ইঞ্চি টবের যে মিডিয়া, যেহেতু আমি সিন্ডার মিডিয়াতে গাছগুলো করেছি, কি কি আছে, সিক্সটি পার্সেন্ট আছে সিন্ডার, টোয়েন্টি পার্সেন্ট আছে ভার্মি এবং টোয়েন্টি পার্সেন্ট আছে কোকোপিট। কারণ জারবেরা খুব একটা জল পছন্দ করে না, কিন্তু ময়েশ্চারের জন্যই আমি টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট ব্যবহার করেছি। এবং আমার গাছগুলো দেখুন সবগুলো কিন্তু গোড়াটা ভাসানো। তার কারণ হচ্ছে এই দেখুন গোড়াটা করে মানে মিডিয়ার থেকে একটু উপর দিকে তোলানো, মানে পিরামিড টাইপের করে আমি কিন্তু গাছগুলোকে বসিয়েছি। তার কারণ হচ্ছে জারবেরার যে স্টিক বা ডালগুলো আসবে সব কিন্তু এই গোড়া থেকেই আসে, যার জন্য জারবেরা গাছকে এভাবে বসাতে হয়। আমি ছয় ইঞ্চি টবে বসানোর পর আমি পরপর দু সপ্তাহ বারো একষট্টি শূন্য এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে সপ্তাহে একদিন করে দিয়েছিলাম দু সপ্তাহ। আর হিউমিক অ্যাসিড এক লিটার জলে এক গ্রাম করে ঠিক ওই সপ্তাহে একদিন করে দু সপ্তাহ দিয়েছি। এরপরে যখন দেখুন গাছের পাতাগুলো যখন বেরোতে শুরু করেছে, দেখুন আমি সেই সময় এই গাছগুলোতে মানে বর্তমানে আমি দিয়ে যাচ্ছি তেরো চল্লিশ তেরো বলে যে এনপিকে, সেটা এক লিটার জলে এক গ্রাম করে সপ্তাহে একদিন করে দিয়ে যাচ্ছি। এরপরে গাছগুলো যখন একটু বাড়তে শুরু করবে তখন আমি এটার খাবারটাকে চেঞ্জ করে দেব। তার মধ্যে আমি কি করেছিলাম, একদিন আমি বায়োভিটা এক্স এক লিটার জলে এক এম এল করে এই টবের মিডিয়াতে দিয়ে দিয়েছিলাম। জারবেরা গাছে আপনারা যে সমস্ত খাবারই প্রদান করবেন, একমাত্র কীটনাশক বাদ দিয়ে সবই কিন্তু গাছের মিডিয়াতে দেওয়ার চেষ্টা করবেন, কারণ জারবেরা গাছের পাতার উপরে খাবার স্প্রে, ফলিয়ে স্প্রে যেটা, সেটা না করাই ভালো। আমি এখন এই যে তেরো চল্লিশ তেরো দিচ্ছি সপ্তাহে একদিন, আর দিচ্ছি অ্যাগ্রোমিন ম্যাক্স বলে যে মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা এক গ্রাম করে। পোকা খুব একটা হয় না, তথাপি এই জারবেরা গাছের জন্য জৈব যে কীটনাশক যেমন সুপার সোনাটা, কাকা, এসবই ব্যবহার করছি আমি পনেরো দিনে একবার করে। আর এই গাছে ফাঙ্গাসের একটা সমস্যা আছে, তার জন্যই কিন্তু আমি এই গাছটিতে এক লিটার জলে এক এম এল অ্যামিস্টার টপ যে ফাঙ্গিসাইডটি, এই ফাঙ্গিসাইডটা আমি ব্যবহার করছি এবং এটাই ব্যবহার করব শীত বর্ষা সবসময়। যেহেতু এখন শীতকাল, এখন মাসে একদিন দিলেই হচ্ছে। বর্ষার সময় এটাকে মাসে তিন থেকে চারবার দেব। আর সামনের সপ্তাহের পর থেকে কিন্তু এই জারবেরা গাছের একটা খাবারই চালু থাকবে, সেটা একদম যতদিন পর্যন্ত এই গাছটি বেঁচে থাকবে ততদিন পর্যন্ত। সেটা হচ্ছে balance M P K twenty twenty twenty, কারণ আমি balance M P K twenty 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 ব্যবহার করি। শুধু এই খাবার দিলেই জারবেরা গাছের জন্য যথেষ্ট, জল খুব একটা বেশি প্রয়োজন পড়ে না। তথাপি যেহেতু সিন্ডার মিডিয়াতে একবার করে দিলেই যথেষ্ট। এই ছিল আজকের ভিডিও জারবেরা গাছের উপরে। খুব সহজ এবং সরলভাবেই জারবেরা গাছ করা যায়, তারই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। মানে আমি কিভাবে জারবেরা গাছের পরিচর্যা করি। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আজকেই আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব এ ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দুপুর একটায় আমার চ্যানেল Rantu's chhad bagan-এ চলে আসে। সেই ভিডিও দেখতে হলে আপনাদেরকে আমার যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
তাহলে কি হবে, আপনারা প্রতিদিনই আমার এই যে চ্যানেলে যে সমস্ত গাছ সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি সেই সমস্ত ভিডিও আপনারা অতি সহজেই দেখতে পারবেন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা বরাবরই আমার ভিডিও দেখে আসছেন, লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন এবং আমার পাশে আছেন, তাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।